বেহালাবাড়িতে বিদ্যুৎ সারাই কর্মীকে পরিকল্পিতভাবে খুন। তুলাশিখর সাব ডিভিশনের এক বিদ্যুৎ সারাই কর্মীকে পরিকল্পিতভাবে খুন করার অভিযোগ উঠল বেহালাবাড়ি কমলাবাগান এলাকার একাধিক দুষ্কৃতীদের বিরুদ্ধে। উচ্চ ক্ষমতা সম্পন্ন বৈদ্যুতিক সংযোগ ছিন্ন করে নিগমের সারাই কর্মীরা সোমবার দুপুরে বেহালাবাড়িতে বৈদ্যুতিক খুঁটিতে উঠে কাজ করার সময় বেহালাবাড়ির কমলাবাগান এলাকার কিছু দুষ্কৃতী ওই ছিন্ন করা বিদ্যুৎ সংযোগ করে দেয়। তাতেই 30 ফুট উপরে থাকা বিদ্যুৎ কর্মী মিঠুন দাস বিদ্যুৎস্পৃষ্ট হয়ে সিঁড়ি থেকে নিচে পড়ে যায়। ঘটনার সঙ্গে সঙ্গেই তার মৃত্যু হয়। পরবর্তী সময়ে মৃত সারাই কর্মীকে বেহালাবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় তুলাশিখর সাব ডিভিশনের সিনিয়র ম্যানেজার চম্পাহাউর থানায় একটি মামলা দায়ের করেন। পুলিশ জানিয়েছে, মৃত শ্রমিকের নাম মিঠুন দাস, তার বয়স 40, তার বাড়ি খোয়াই থানাধীন বাগাই এলাকায়। ঘটনার বিষয়ে খোয়াই ডিভিশনের ডিজিএম সাবেন্দ্র দেববর্মা জানিয়েছেন, বেহালাবাড়িতে একটি line low voltage ছিল। বিদ্যুৎ সারাই কর্মীরা লাইনের ত্রুটি বের করতে প্রথমে বেহালাবাড়ি কমলাবাগান এলাকার উচ্চ ক্ষমতা সম্পন্ন বৈদ্যুতিক খুঁটিতে থাকা জিওর মাধ্যমে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে তা তালা দিয়ে অন্য প্রান্তে কাজ করতে যায়। বেহালাবাড়িতে মিঠুন দাস নামে এক সারাই কর্মী সিঁড়ি দিয়ে বৈদ্যুতিক খুঁটিতে উঠে কাজ করার সময় হঠাৎ বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মাটিতে পড়ে মৃত্যুবরণ করে। পরবর্তী সময় সারাই কর্মীরা দ্রুত বেহালাবাড়ি কমলাবাগান এলাকায় ছুটে গিয়ে দেখতে পায় কে বা কারা সংযোগ বিচ্ছিন্ন করা লাইনটি তুলে দেয় তালা ভেঙে। আর তাতে করেই অহেতুক কারণে মর্মান্তিক মৃত্যু হলো শ্রমিকের।
ঘটনা হয়েছে, সকালবেলা খবর পাইছে অফিস থেকে যে ওই ব্রাঞ্চ লাইনের মধ্যে একটা ফেজ পাইতেছে না। ফেজ না পাওয়াতে কি করছে তারা, স্টাফ আইছে এখানে, আয়া এখানে যেহেতু ব্রাঞ্চ লাইনে জিও সিস্টেম আছে, কাটার সিস্টেম আছে, ওই জিও কাইটটা তালা দিয়া তারা লাইনে বাইর হইছে, চেক করতো যেখানে জাম্পারিং আউট হয়েছে, এটা খুঁজে বার করতো, তারা বাইর হইছে। অ্যাকর্ডিংলি তারা ওইটা দেখছে এখানে এটা এইসব বিপদ হয় দেখে তারা ভাবছে এখানে পার্মানেন্টলি জাম্পার কাইটটা আউট কইরা তারা এদিকে স্বাধীনভাবে কাজ করানোর লেগে তারা এখানে জাম্পারিং কাটতে উঠছিল। ততক্ষণেই কে বা কারা পাবলিক এখানে তালা ভেঙ্গা, সেটা আপনারাও দেখছেন এখানে, ওইটা ভেঙ্গা জিও দিয়া দেওয়ার পরে ঘটনাটা হয়ে গেছে এখানে।
মারা গেছে যে, কি নাম ওনার?
ওর নাম হইলো মিথুন দাস। ও বাসাইবাড়ি সেকশনের হেল্পার। আরেকজন লোক আসছিল, তার সঙ্গে আসছিল আরেকজন স্টাফ, অরুণ দেববর্মা। তারা দুইজন প্লাস একজন এজেন্সির লোক একজন আছে। যেহেতু দুইজনে তো কাজ করা যায় না, তার জন্য সিনিয়র ম্যানেজার কইছে তাদেরকে, "তুমি আরেকজন লোক ব্যবস্থা করে নিয়ে যাও।" ওইভাবে তারা তিনজনে বাইরে ছিল।
তো এই ঘটনা নিয়ে কি ডিপার্টমেন্ট কোনো এফআইআর টেফআইআর করছে নাকি?
ডিপার্টমেন্ট এফআইআর করা হয়েছে সিনিয়র ম্যানেজার তরফ থেকে। এখন বাকি যেহেতু এক্সপায়ার হয়েছে, বাকি ইয়েগুলো আমরা দেখতাছি, বিষয়বস্তুগুলো আমরা দেখতাছি কীভাবে তাড়াতাড়ি তার ফেসিলিটিগুলো দেওয়া যায়।
সেই বিষয় নিয়ে আমরা আমাদের এজিএম প্লাস জিএম এর সাথেও কথা হয়েছে, প্লাস এজিএম এমডির সাথেও কথা হয়েছে। এমডিও এই পরামর্শ দিয়েছে যে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা তার ইয়েগুলা কাগজপত্র পাঠাইতে কইছে, সব ডকুমেন্টগুলো। এগুলা যদি ওর বাড়ির থেকে যদি যত তাড়াতাড়ি আমাদেরকে কাগজপত্র দিতে পারে ততই আমরা ভালো এবং তাড়াতাড়ি আমরা কাজ তার সম্পূর্ণ যে প্রসেসিংটা আমরা প্রসেস করতে পারবো আর কি। এই।
আপনার পরিচয়টা একটু।
আমি ডিজিএম খোয়াই ইলেকট্রিক্যাল ডিভিশন।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।